Hello viewers, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। আজ আমি দেখাবো আপনাদেরকে কুমড়োর বড়ি দেওয়া। এখানে কুমড়োর বড়ি দেওয়ার জন্য আমি দু কেজি পরিমাণের মাসকালাইয়ের ডাল নিয়েছি। এটাকে কেউ বিউলির ডালও বলে থাকে। এখানে আমি দু কেজি ডাল অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছয় ঘন্টা আগে। ভিজানোর পরে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর কুমড়োগুলো গ্রেটারের সাহায্যে কুড়ে নিয়েছি। তা কুড়ে নেওয়ার হয়ে গেলে জল ঝারিয়ে একটা শুকনো কাপড়ে টাঙিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু যেটুকু জল থাকে সেটুকু পড়ে যায়। আর আমার এখানে কুমড়ো দু কেজি ডালের বড়িতে কম হবে, এই জন্য আমি বাঁধাকপি গ্রেট করে নিয়েছি। কুমড়ো দিয়ে বড়ি দেবো আর বাঁধাকপি দিয়ে বড়ি দেবো। এজন্য আমি হাতের সাহায্যে কুমড়ো আর ডালগুলো মেখে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো ডালগুলো ঠিক হয়েছে কিনা এর জন্য একটা পাত্রে জল নিয়ে আমি বড়িগুলো ভাসিয়ে দেখছি। বড়িগুলো ভাসিয়ে উঠলে ধরে নিতে হবে যে ডালগুলো ফেটানো হয়ে গেছে। এবার ডাল বসানোর বেলা, তাহলেই হয়ে যাবে কুমড়ো বড়ি দেওয়া।